সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। নবী আমার নূরের পুতুল জগৎ করলেন উজালা, নবী আমার নূরের পুতুল জগৎ করলেন উজালা। রোজ হাসরে করবেন তিনি উম্মতের ফাইসালা। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ। মহব্বতে সবাই লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। আরশ কুরসি লৌহ কলম সৃষ্টি যাহার ওসিলা, আরশ কুরসি লৌহ কলম সৃষ্টি যাহার ওসিলা। নিজে আল্লাহ খুশি হইয়া নাম রাখলেন হাবিবুল্লাহ। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। নামের সাথে নাম মিশাইয়া যারে আল্লাহ পাঠাইলা, নামের সাথে নাম মিশাইয়া যারে আল্লাহ পাঠাইলা। নিজে আল্লাহ দোস্ত বলে তাহার প্রেমে মজিলা। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। শাহাদাতের বাণী ঠোঁটে আসিলেন কমলি বলা, শাহাদাতের বাণী ঠোঁটে আসিলেন কমলি বলা। মক্কাতে ফুটিল রবি নূরে মিন্ন রে আলা। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ বলেন। যারা ফাইজলামিটা করছো, আমি এখন দাঁড় করাই তোমাদেরকে, দাঁড় করাই এখন। আমি কি তোমাদেরকে ডেকে আনছি জান্নাতের বাগানে? তো ফাইজলামি করার খেয়াল থাকলে আসছো কেন? সাবধান। কোরআন শরীফের উনত্রিশ পারা সূরা কলাম, এটা আমার জন্য একটা মিলাদ। এটা আমার জন্য কি? এটা আমার জন্য কি? এটা আমার জন্য একটা মিলাদ। আমি যখন আমার এরিয়াতে মিলাদে আসি, এর চেয়ে বেশি মানুষ আসে, এর চেয়ে বেশি মানুষ আসে মিলাদ পড়তে। অনলাইন আলোচনাগুলো দেখবা, লক্ষ লক্ষ ইয়াং জেনারেশন দাঁড়াই থাকে, তাদের মধ্যে তো কোনো বেয়াদবি নেই। গত কয়দিন আগে গেলাম ইয়াতে, ওই যে মেঘালয় বর্ডার আছে না, ময়মনসিংহ দিয়ে যায়, মেঘালয় বর্ডারের দিকে গেলাম, পাঁচ মিনিট লাগছে, সর্বোচ্চ পাঁচ মিনিট। তোমাদের মতো ইয়াং ছেলেরাই তো দাঁড়াবারও জায়গা নাই, এত আদবের সাথে ওরা আলোচনা শুনছে, আমি জীবনেও ভুলবো না এদেরকে। আমি তোমাদেরকে বলি, আমার মোডটা কিন্তু ছিল জিকিরের আওয়াজ থেকে ছোট্ট একটা টপিকস তৈরি করেছি। আমি কিন্তু এখান থেকে বের হয়ে এখন দুরুদের ফজিলতের দিকে ঢুকতাম, কিন্তু তুমি আমাকে কথাগুলো বলতে বাধ্য করেছো। আমি তোমাদেরকে বলি, আগেই বলেছি, এখানে সবাই যে বিবেকহীন এমনটি নয়, সবাই যে হালকা মেন্টালিটির মানুষ এমনটিও নয়। কোরআন শরীফের উনত্রিশ পারা সূরা কলাম, সূরা কলামের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ওয়ালিদ বিন মুগিরাকে দশটা গালি দিয়েছে। কয়টা? তোমাদের এলাকার হুজুর আছে, আমি চলে গেলে আমাকে ওনাকে জিজ্ঞেস করবা যে গাজী সাহেব কি ভুল বললো না রাইট বললো। কয়টা গালি দিছে? দশটা। এর মধ্যে দশ নাম্বার গালিটা কি জানো? আল্লাহ বলেছেন উতুল্লিং বাদা যালিকা সানিম। আল্লাহ বলেছেন with all that he is a bastard. বাস্টার্ডের মানে বুঝো? জারজ সন্তান। কি সন্তান? একেবারে লোকাল ভাষায় যেটাকে বলা হয় হারামজাদা। কি বলা হয়? হারামজাদা। তাকে কি বলা হয়? জারজ সন্তান। জারজ সন্তানটা কত খারাপ। আল্লাহ রাসূল বলেছেন সে যদি গোটা পৃথিবী থেকেও যদি গ্রাজুয়েশন করে আসে, কি করে আসে, কিন্তু তার পিছনে দাঁড়াইয়া ইক্তাদাইতু বিহাজাল ইমাম বলা যাবে না, তার পিছনে নামাজ পড়া হারাম। ঠিক সেই নোংরা শব্দটা ওয়ালিদ বিন মুগিরার সাথে আল্লাহ লাগাই দিছে। কি করার কারণে? বেয়াদবি করার কারণে। আমি জিকির করছি, তোমরা কি আমার কণ্ঠের দিকে তাকাচ্ছ না? আমার যে শব্দ, আমার যে বাক্যের মধ্যে যেই ওয়ার্ডগুলো আছে সেগুলোর দিকে তাকাচ্ছ? আমি বলেছি, একটা শব্দ ইউজ করেছি যে নামের সাথে নাম মিশাইয়া যারে আল্লাহ পাঠাইলা, নিজে আল্লাহ দোস্ত বলে তাহার প্রেমে মজিলা। কথা কি বুঝে আসছে? নামের সাথে নাম মানে কি? আমার দিকে তাকাও। আল্লাহর নাম লিখতে চারটা হরফ লাগে, আলিফ লাম লাম হা। কয়টা হরফ? একটার উপরে নিচেও কোনো নক্তা নাই।
আমার নবীজির নাম লিখতে হরফ লাগে মিম, হা, মিম, দাল, চারটা। কয়টা? একটা হরফের উপরে নিচেও কোনো নক্তা মিলছে না।
নাই,
Allah of the first pillar is the Lord of world, Rabbul Alamin. Muhammad sallallahu alaihi wasallam is the blessing for the world, রাহমাতাল লিল। কি চমৎকার না? এদিকে আসেন, কাছে এসে বসেন। আমার কথা কি আপনাদের বুঝে আসে? কি চমৎকার না? আল্লাহর সাথে রাসূলের প্রেমের দিক দিয়ে মিল আছে না? তো আপনি কি মনে করেন, আপনি কি নিজে নিজে আল্লাহকে ডেকে আল্লাহর কাছে যেতে পারবেন? আল্লাহ কন্ডিশন দিয়েছে, আল্লাহ বলেছেন মাইয়ুতির রাসূলা ফাকাদ আতাল্লাহ। আল্লাহ বলেছেন he who obeys the still obeys Allah. যেই ব্যক্তি রাসূলকে মানলো সে যেন আল্লাহকে মানলো। আমার কথা নয়, কোরআনের কথা। ইহুদি খ্রিস্টানের একটা ধর্মগ্রন্থ যেটার নাম ইংলিশে বলা হয় the old O New Testament, এটার মধ্যে ওরা বক্তব্য দিয়েছে, ইহুদিরা বক্তব্য দিয়েছে, he that love it not know with not God for God is love. যেজন প্রেম করে না সেজন আল্লাহকে জানে না, ফর গড is love, আল্লাহই প্রেম। কিন্তু আল্লাহ বলতেছেন নো সে বলুন, if you do love Allah, যদি তোমরা আল্লাহকে ভালোবেসে থাকো, ফলো মি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তোমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে চলে যাও, লাভ হবে কি? আল্লাহ বলেছেন Allah will love you, আল্লাহ তোমাদেরকে ভালোবাসবে, এন্ড ফরগিভ your sins, আল্লাহ ক্ষমা করে দিবে। এটা কি আল্লাহ ইংলিশে বলছে? নো, আল্লাহ বলেছেন কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফিরু লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। তোমাদেরকে, তোমাদের যুবকদেরকে কেন্দ্র করে বলছি, কুমিল্লা শহরে তো যাও, আমার বাসা শহরে, কান্দিরপাড়ে লাইব্রেরির সামনে নিউ মার্কেটে, তা আমার একটা পছন্দের একটা কিতাব খুঁজতে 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 আমি নিউ মার্কেট পর্যন্ত গেলাম, পাইলাম না। পরে যাওয়ার পরে যেই যিনি মানে লাইব্রেরি পরিচালনা করছে উনি জানতে চাইলেন, হুজুর আপনি কে বা কি পরিচয়, আপনার বাসা কোথায়? আমাদের মধ্যে একটা কথোপকথন শুরু হলো। তো কথা বলতে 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 এক পর্যায়ে বর্তমানে ইয়াং জেনারেশনদের নিয়ে কথা বলা শুরু করলাম। তো পাশের লাইব্রেরিতে আরেকটা একদম স্লিম একটা ছেলে, তো আমি ওই যে জিন্স প্যান্টটা, এই পোশাকটা যারা পরছে তারা নিজেও জাহান্নামী এবং তাদের লজ্জাস্থানটা যারা দেখছে তাদের চোখও অপরাধী। কারণ জিনাল আইনুন নাজরু, চোখের জিনা হলো দেখা, চোখের পাপ কি? কথা বলে না। তোমরা কি আমার কথা রাগ হচ্ছ? আমি তোমাদেরকে ক্লাস করাচ্ছি, এটা একটা টিচিং প্রফেশন। কি চোখের অপরাধ কি? তোমরা যখন কোনো নোংরা জিনিস দেখবে তখনই কিন্তু নোংরামিটা তোমাদের কালবে এসে বাসা বাঁধবে। যখন এটা তোমাদের চোখে দেখে কাল পর্যন্ত চলে আসবে তখনই কিন্তু তোমাদের নফসের নোংরামি শুরু হয়ে যাবে। তার আগে কিন্তু নোংরামি কাজ করতে কেউ সক্ষম হবে। তো ওই বিষয় নিয়ে বলতে বলতে পাশের লাইব্রেরি ছেড়ে চিকন করে একটা ছেলে চলে আসলো আমার কাছে, এসে বলতেছে, হুজুর এতক্ষণ পর্যন্ত আপনার যে বক্তব্য আমি শুনেছি, হুজুর আপনার কাছে আমার একটা প্রশ্ন। কি?
হুজুর আমি তো এতদিন এই পোশাকটাই পরতাম, আমি জানতাম এটা একটি স্মার্ট পোশাক, বর্তমান সমাজে ইয়াংরা একটু লাইক করে বেশি, এখন আপনার কাছ থেকে শুনে আমার কাছে এটার প্রতি অনেক ঘৃণা হুজুর জন্ম হয়েছে। আমি আজকে থেকে যদি আর কোনোদিন এই পোশাকটা না পরি তাহলে কি আল্লাহ আমার অতীতের গুনাহগুলো ক্ষমা করে দিবে? আমি বলছি অবশ্যই ক্ষমা করে দিবে। ছেলেটা খুশি হয়ে আলহামদুলিল্লাহ বলে নিউ মার্কেটের সামনে থেকে আমার কাছ থেকে প্রস্থান করলো। মনে রাখবা, যেখানে কোনো তো কথা কাটাকাটি নেই, যেখানে কোনো প্রশ্ন করার মতো কোনো কি ধর নাই, সিচুয়েশন নাই, মনে রাখবা এটা হলো মৃত জাতি, মৃত সমাজ। যেখানেই দেখবা ইমাম সাহেবকে দাঁড়িয়ে প্রশ্ন করে, মনে করবা এই আত্মাটাই জাগ্রত আত্মা, জাকের। আমি তোমাদের কাছে আজকে এসেছি, কিছুক্ষণ পরেই তো চলে যাব, তোমরা বিরক্ত হচ্ছ কেন? একটু চিন্তা করো, একটু ভাবো। প্রতিটা তিনশো ষাটটা রাত্রের মধ্যে সবগুলো রাত্রই তো ঘুমাও, আজকে রাত্রের কিছু অংশ সময় দাও, নিজের বিবেককে প্রশ্ন করো, বাসায় গিয়ে ঘুমিয়ে ঘুমিয়ে চিন্তা করো যে আজকে হুজুর এগুলো বললো, আসলে কি আমরা আদৌ কি সেই কাজগুলো করছি? যদি করে থাকি তাহলে তো আল্লাহ আমাদেরকে welcome বলবে, কিন্তু যদি আমরা না করি তাহলে আমাদের উপায়টা কি হবে? পৃথিবীর লোভ মানুষকে জাহান্নাম জাহান্নামে পৌঁছে দিয়ে ক্ষান্ত হবে, আর আল্লাহ রাসূলের ভালোবাসা তোমাকে জান্নাত পর্যন্ত পৌঁছে দেবে। তুমি যেখানে কদম দিবে অন্ধকার আলোকিত হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন না কেন? আর জোরে। আমার কথাগুলো তোমাদের কাছে খারাপ লাগছে? আমি তোমাদেরকে জাস্ট বুঝিয়ে দিলাম। যদি ভালো না লাগে যাওয়ার দরকার নাই, কিন্তু আসার পরে কোনো ধরনের কোনো বেয়াদবি করা। এই আমার দিকে তাকাও, রাসূলকে ভালোবাসলে আল্লাহর ভালোবাসা হয়, কিন্তু রাসূলকে তো তোমরা পাবা না, রাসূলকে তো দেখতেও পারবা না। বলে হুজুর এখন আমরা কি করব? আল্লাহ রাসূল একটা সুন্দর সমাধান দিয়ে দিয়েছেন। আল্লাহ রাসূল বলেছেন তোমরা একটা কাজ করো, যারা আমি নবীর পাগল আলেম বা আল্লাহর ওলি, তোমরা তাদের সাথে ওঠা বসা করো, তাদেরকে সময় দাও, তখন তাদের মাধ্যমেই তোমরা আমার কাছ পর্যন্ত পৌঁছাবে। আর যখন আমার কাছে তোমরা চলে আসবে, অটো তোমরা আল্লাহর কাছে চলে আসবে। রাসূল বলেছেন believers love the prophet, hypocrites don't love the prophet. নবী বলেছেন ইমানদাররা আমি নবীকে ভালোবাসবে, আর বেঈমানরা মুনাফিকরা আমি নবীকে ভালোবাসবে। আমরা কি বেঈমান মুনাফিক হতে চাই নাকি মুমিন হতে চাই? সবাই মুমিন হতে চাই। মুমিন হতে চাইলে আমাদের মধ্যে থাকতে হবে যথেষ্ট শ্রদ্ধা, যথেষ্ট ভালোবাসা। আমি তোমাদেরকে আরেকটা এক্সাম্পল দিয়ে দিব, সবাই শোনার জন্য রাজি? আলহামদুলিল্লাহ। আমি কিন্তু তোমাদের জন্য আজকে চমৎকার একটা বর্তমান প্রেক্ষাপট নিয়ে একটা চমৎকার একটা টপিক কিন্তু তোমাদের জন্য নিয়ে আসছি। তোমরা এগ্রি থাকলে কিন্তু আমি আলোচনা করতেও আমিও রাজি। সবাই, বিশেষ করে যুবকরা হাত তোলো, কে কে রাজি? দুই হাত, সবাইকে দুই হাত। আমি দেখছি অনেকেই কিন্তু উঠাইতে চাচ্ছ না। যদি তোমাদের মন থেকে যদি ইচ্ছা না থাকে, আমি কিন্তু তোমাদেরকে বলি নাই উঠাইতে। হাত নামাও।
যাদের ইচ্ছা নাই, আমি কিন্তু তোমাদেরকে প্রেসার ক্রিয়েট করি নাই, করেছি? করছি? আমি বলছি কে কে স্বেচ্ছায় নির্দ্বিধায় হাত তোলো, তোমরা উঠাইছো। আমি তোমাদেরকে বলি, আজকে তোমরা মনে করেছো আমরা এই এই উত্তরপাড়াতে আসি না, কিন্তু এই চারপাশ তোমরা মনে করছো খালি, ওই যে গেট দিয়ে একজন একজন করে ঢুকছে, ফেরেশতাদের নোটবুকে কিন্তু তাদের লিস্ট হচ্ছে। আজকে কিন্তু এই আজকে যে আল্লাহ আমাদের প্রতি কত খুশি, এটা আমি তোমাদেরকে বোঝাতে পারবো না। আজকের রাতটা জুমার রাত, আজকের রাতটা কিসের রাত? সাইয়্যিদুল আইয়াম, শ্রেষ্ঠ দিন হলো জুমার দিন। এই দিন ঈদুল ফিতর, ঈদুল আজহার দিনের চাইতেও দামি। এই দিন কি? তোমরা তো তোমাদের বাড়ি থেকে এসছো, আমি কত দূর থেকে আসছি, তোমরা তোমাদের আশপাশ থেকে আসছো না? মাইক ছাড়ার পরে তোমরা আমার আগে বাড়ি চলে যেতে পারবা। বন্ধুরে আমার, আল্লাহর হাবিব সরকারে মদিনা তিনি জানিয়ে দিয়েছেন, কেউ যদি মদিনার নবীর সাথে প্রেমের ডোরি লাগাইয়া প্রত্যেকটা জুমার দিনে কেউ যদি মাত্র আশি বার যদি দরুদ পড়তে পারে রে, তার আশি বছরের সগীরা গুনাহ আমার আল্লাহ মাফ করে দেয়। বন্ধুরে আমার, দাইলামি শরীফের মধ্যে এসেছে হাদিস খানা। হাদিসের রাবি হলেন হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমার নবী, আপনার নবী, দু জাহানের বাদশা নবী, তিনি জানিয়ে দিয়েছেন, কেউ যদি প্রতিদিন প্রাণের নবীকে ভালোবেসে প্রতিদিন মাত্র এক হাজার বার দরুদ পড়ে, কতবার? এক হাজার বার যদি দরুদ পড়তে পারে রে, আমার নবী জানিয়ে দিয়েছেন, সে জান্নাত না দেখা পর্যন্ত তার মরণ হবে না। কি চমৎকার খবর না? ফুলচেরাতের পোলটা তিরিশ হাজার বছরের রাস্তা হবে। কত হাজার? ফুলচেরাতের পোলটা তিরিশ হাজার বছরের রাস্তা হবে। জিব্রাইল তিনি কথা দিয়েছে, প্রাণের নবীর সাথে প্রেমের ডোরি লাগাও, প্রাণের নবীকে ভালোবাসো, অল টাইম ফরজ ওয়াজিবের ফাঁকে ফাঁকে অল টাইম নবীর প্রেমের দরুদ পড়ো। আমি জিব্রাইল কথা দিলাম রে, যেই ফুলচেরাতের পোলটা তিরিশ হাজার বছরের রাস্তা হবে, চুলের চাইতে চিকন হবে, হীরার চাইতে ধার হবে, ওই তিরিশ হাজার বছরের রাস্তা ফুলচেরাতের পোল আমি জিব্রাইল নবীর প্রেমের কারণে পার করে দিব। আজরাইল তো ভয়ঙ্কর, সকল প্রাণীর জান কবজ করে তো ভয়ঙ্কর একটা দায়িত্ব আল্লাহ দিয়েছেন। আজরাইল কথা দিয়েছে, রে নবীর উম্মত, তোমরা সবাই শুনে রাখো গো, নবীর সাথে যদি প্রেমের ডোরে লাগাই অল টাইম নবীর প্রেমের দরুদ পড়তে পারো, নবীজির কদমে দরুদ সালাম পৌঁছে দিতে পারো, আমি আজরাইল কথা দিলাম রে, তোমার মৃত্যুটার সময় আমি তোমার জানটা এত এহসানের সাথে কবজ করব, যেমনি ভাবে নবী রাসূলের জান আমি আজরাইল কবজ করেছি।
ইসরাফিল আলাইহিস সালাম কিয়ামতের দিন সিংহায় ফোকার বেড়ে, রে দুলালপুর উত্তর পাড়ার যুবক, আমার ভাই বাবারা, আমার মা বোনদেরকে বলছি গো, হৃদয়ের জানালা খুলে শোনো। হযরত মিকাইল আলাইহিস সালাম, হযরত ইসরাফিল আলাইহিস সালাম তিনি বলেছেন, কাল কিয়ামতের দিন আমি হাসরের ময়দানে তাৎক্ষণিকভাবে কাল কিয়ামতের দিন আমি সেজদায় পড়ে যাব আল্লাহর কুদরতি কদমে। নবীর প্রেমিকের যতক্ষণ পর্যন্ত ফয়সালা না হবে আমি ততক্ষণ সেজদা থেকে উঠব না। যেই হাউজে কাউসারের পানি পান করলে কমপক্ষে চল্লিশ বছর পানির পিপাসা লাগবে না। আমি একটু আগে কিন্তু বলেছি উত্তপ্ত গরম পানির কথা, বলেছি কিনা? যেই হাউজে কাউসারের পানি মধুর চাইতে মিষ্টি হবে, দুধের চাইতে সাদা হবে, বরফের চাইতেও ঠান্ডা হবে, কমপক্ষে চল্লিশ বছর কোনো পানির পিপাসা লাগবে না একটু যদি পান করো। হযরত মিকাইল কথা দিয়েছে, নবীর প্রেমিকেরা তোমরা টেনশন করো না, আমি মিকাইল কথা দিলাম রে, নবীর সাথে প্রাণ ভরে জীবনের চেয়ে বেশি ভালোবাসো, আমি মিকাইল কথা দিলাম কাল কিয়ামতের দিন আমি তোমাদেরকে হাউজে কাউসারের পানি পান করাবো। মারহাবা, আর জোরে। পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, আর জোরে, পাইলে নিরালাই গো নবী, আ পাইলে নিরালাই গো নবী। দুই কদমে চুমু খাবো, দুই কদমে চুমু খাবো, চরণে ধুলি মাখবো গায়ে, পাইলে নিরা, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী। গজল পছন্দ করো? আমি কিন্তু একজন রাইটার, আমার সিনা ভরা কিন্তু গজল। তোমরা সুন্দর করে গাইতে যদি পারো আমি কিন্তু তোমাদেরকে প্রাণ খুলে শোনাবো। যুবকদের মধ্যে কে কে গজল পছন্দ করো হাত তোলো তো দেখি। মাশাআল্লাহ, মারহাবা, হাত নামো। এই গজলটা অত্যন্ত সুন্দর না? আমার নবী কত দূরে, লোহিত সাগরের তীরে, আইরে মদিনারি সোনার গড়ে, মদিনারি সোনার গড়ে আছেন তিনি সর্বদাই, পাইলে নিরা, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী। দুই কদমে চুমু খাবো, দুই কদমে চুমু খাবো, চরণে ধুলি মাখবো গায়ে, পাইলে নিরা, পাইলে নিরালাই, পাইলে নিরা। বলে দিদি পাল তুলে দে, মাঝি হেলা করিস না, দে দে পাল তুলে দে, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। মক্কায় নবী এলো মা আমিনার ঘরে, হাসিলে হাজার মানি কাঁদিলে মুক্তা ঝরে। দয়ালে মুর্শিদি যার সখা তার কিসের ভাবনা, দয়ালে মুর্শিদি যার সখা তার কিসের ভাবনা। আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা। দিদি পাল তুলে দে, সবাই দে দে পাল তুলে দে, ছেড়ে দে নৌকায় আমি, ছেড়ে দে নৌকায় আমি। ও নূরের রোশনীতে দুনিয়া গেছে ভরে, সে নূরের বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে। দয়ালে মুর্শিদি যার সখা তার কিসের ভাবনা, দয়ালে মুর্শিদি যার সখা। আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, আমার হৃদয় মাঝে কাবা। দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, দে দে পাল তুলে দে, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। মারহাবা। ধন্যবাদ দিবা না? ধন্যবাদ না তো, মাহফিলে আসলে মারহাবা, মাহফিলে আসলে কি এমনি লোকাল প্লেসে গেলে ধন্যবাদ বা যেটাই বলো। আসেন মুরব্বী মানুষ, কিছু বললে হয়নি, আলহামদুলিল্লাহ বলে।